আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি পেট্রোনাস টুইন টাওয়ারে। এই পেট্রোনাস টুইন টাওয়ার হলো মালয়েশিয়ার সবচেয়ে বড় গর্বের স্থাপনা। আজকে আপনাদের সামনে এই পেট্রোনাস টুইন টাওয়ারের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। পেট্রোনাস টুইন টাওয়ার আমার বাসা থেকে বেশি দূরে নয়, তা চাইলে আমি হেঁটেও যেতে পারবো, কিন্তু আমি বুকিত বিনতাং বাস স্টপ থেকে ফ্রি বাসে করে চলে যাব। এটা হলো বুকিত বিনতাং বাস স্টপ। এখানে ফ্রি বাস সহ অন্যান্য বাস পাওয়া যায়। ফ্রি বাসে করে আপনারা সহজেই কেএলের ভিতর ঘুরতে পারেন। বাস আসতে একটু লেট হচ্ছে, সো বাস স্টপে আমরা অপেক্ষা করতেছি বাসের জন্য। বাস আসলে বাসে করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। বাস চলে এসেছে। এই যে আমরা চলে এলাম। আমরা এখন চলে এসেছি পেট্রোনাস টুইন টাওয়ারের একেবারে কাছে। দেখতে পাচ্ছেন এখানে কি উঁচু উঁচু বিল্ডিং, উপরে তাকানোই যাচ্ছে না, এত উঁচু। আমরা এখন যাচ্ছি টুইন টাওয়ারের সামনের অংশে, যেখানে পার্ক রয়েছে, যেখান থেকে খুব সুন্দরভাবে টুইন টাওয়ারটি দেখা যাবে এবং এই টুইন টাওয়ারের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক দিন প্রচুর দর্শনার্থী আসে। আসলে উপভোগ করার মতো একটি জায়গা, এই জন্য মানুষ এখানে আসতে পছন্দ করে। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল আসবো, আগেও আমি এসেছিলাম, সুযোগের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার সৌন্দর্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে এখানে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কেএলসিসি পার্কের ভিতরে। পার্কের পরিবেশ খুব সুন্দর এবং সাজানো গুছানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব অ্যামেজিং একটা প্লেস, প্রচুর মানুষ এসেছে, খুব ভালো লাগছে। এরকম কোলাহলপূর্ণ পরিবেশ, সাজানো গুছানো পরিবেশ দেখলেই মনটা প্রফুল্ল হয়ে ওঠে। তো এমন পরিবেশে আসলে সত্যি খুব ভালো লাগে, বলে বোঝানোর মতো না। আসলে আমার অনুভূতি আপনাদেরকে কি বলবো, এই যে এরকম এরকম সুন্দর সাজানো গুছানো পরিবেশ যখন দেখবেন অটোমেটিকলি আপনার মন ভালো হয়ে যাবে। ওয়াও বন্ধুরা, কোনো রেইন ফরেস্ট ভেবে আপনারা ভুল করবেন না, এটা কোনো রেইন ফরেস্ট নয়, এটা হলো কেএলসিসির পার্ক। এমনভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে, গাছগাছালিতে পরিপূর্ণ, মনে হবে যে একটা রেইন ফরেস্ট, আসলে রেইন ফরেস্ট নয়। তো সব কিছুই দর্শনার্থীদের জন্য খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন সবুজের সমারোহ। আসলে কাজের ফাঁকে ফাঁকে এমন প্লেসে আসতে না পারলে ভালো লাগে না। সো একটু সুযোগ পেলে আমি বেরিয়ে পড়ি। আসলে আপনারা সবাই জানেন যে আমি ঘুরতে ভালোবাসি। বন্ধুরা দেখুন, একটু পরে পরে বসার জন্য কত সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দর্শনার্থীরা এখানে যখন আসবে, তারা হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে পড়বে, এমন জায়গায় তারা বসতে পারবে, রেস্ট নিতে পারবে। এই পার্কের এরিয়া মোটামুটি ভালোই বড়। সো আমরা হাঁটতেছি আর এখানকার পরিবেশটা উপভোগ করতেছি। এই যে একটু পরে পরেই দেখতে পাবেন এমন বসার জায়গা। এখানে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, যেন দর্শনার্থীরা এখানে এসে একটা সুন্দর ফিলিংস পায়, যেন তারা একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারে। পেট্রোনাস টুইন টাওয়ার, যার পরেতে পরেতে ইতিহাস লেখা। এটি হলো মালয়েশিয়ার সবচেয়ে বড় গর্বের স্থাপনা। বিশ্বব্যাপী পর্যটকদেরও এই ল্যান্ডমার্কের প্রতি রয়েছে বেশ দুর্বলতা। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত এই বিল্ডিংটি ছিল বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা। এটি বর্তমানে উচ্চতার দিক থেকে ষোলো নম্বরে হলেও twin tower হিসেবে এখনও বিশ্বের সবচেয়ে উঁচু ভবন এটি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত এই ভবনটির তৎকালীন নির্মাণ ব্যয় ছিল ওয়ান পয়েন্ট Six billion dollar. বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা হেঁটে চলছি কেএলসিসি পার্কের ভিতর দিয়ে। এখানকার একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এই পার্কটিতে ঢুকতে আমাদের কোনো টাকা লাগেনি, মানে আমাদের টিকিট কাটতে হয়নি, জাস্ট আমরা আসলাম আর ঢুকলাম। এখানে বাচ্চাদের রাইডস দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিন্তু কোনো টাকা পয়সা আপনাকে পে করতে হবে না, আপনি জাস্ট ইচ্ছে হলো আর এখানে খেলতে পারবেন। দেখেন যে বাচ্চারা এখানে খেলতেছে, এই এগুলা এগুলা কিন্তু একটু বড় বাচ্চা, তো আপনারা চাইলে এখানে বাচ্চা নিয়ে আসতে পারেন, আপনার বাচ্চারা এখানে খেলাধুলা করে মজা পাবে। পরিবেশটা কিন্তু আসলেই ওয়াও, এরকম পরিবেশে আসলে আপনার মনটা ওয়াও হয়ে যাবে। সো মিস করবেন না কেউ, যারা কেএলের আশেপাশে আছেন তারা এখানে আসবেন, অবশ্যই আসবেন। দেখতেই পাচ্ছেন কীরকম সৌন্দর্য চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই পরিবেশ ছেড়ে আমার আসলে যেতে ইচ্ছে করছে না, আমার মনে হচ্ছে যে আরেকটু থেকে যাই, আরেকটু থেকে যাই, এখানে আরেকটু সময় কাটাই। আপনারা যখন আসবেন তখন নিজে অনুভব করতে পারবেন যে আমার এই মুহূর্তে আমার মনের অনুভূতিটা কেমন, আমি কেমন ফিল করছি এখানে। তো আমি আশা করি আপনারাও এখানে একটা বেটার ফিল পাবেন। এখানে প্রচুর মানুষ আসে, কেএলের ভেতরে যারা আছেন, আশেপাশে যারা আছেন, চাইলেই কিন্তু আসতে পারেন এখানে। যে কেএলের ভিতরে আপনারা ফ্রি বাসে করে আসতে পারেন, গ্রেভে করে আসতে পারেন, তারপরে বিভিন্ন ওয়েতে এখানে আপনারা আসতে পারেন।
এই যে আমরা পেট্রোনাস টুইন টাওয়ারের নিচে আছি, এখান থেকে দেখতে পাচ্ছেন। বর্তমানে এর থেকে অনেক উঁচু উঁচু বিল্ডিং মালয়েশিয়াতে তৈরি হয়েছে, বাট এই বিল্ডিংটির কোনো তুলনা হয় না, কারণ এটা হলো twin tower আর এটা হলো মালয়েশিয়ার একটা ল্যান্ডমার্ক, মালয়েশিয়ার পরিচয় বহন করে। এই বিল্ডিংটি মালয়েশিয়াকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করে, কারণ আপনি গুগলে গুগলে বা যে কোথাও সার্চ করবেন malaysia লিখে, তো এই বিল্ডিংটি সবার আগে চলে আসবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু অনেক মানুষ চলে এসেছে। তো বিকেলে বা সন্ধ্যার দিকে সময় কাটানোর একটা পারফেক্ট প্লেস বলতে পারেন। সো বিকেল থেকে মানুষ এখানে ভিড় জমাতে শুরু করে, সন্ধ্যা গড়িয়ে রাত যখন হয় তখন তারা চলে যায়। আর রাতের বেলা এর পরিবেশটা আরও অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং সাজানো গোছানো। আসলে যেতে মন চাইছে না, তারপরেও কিছু করার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কোলাহলপূর্ণ পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। প্রচুর দর্শনার্থী এখানে এসেছে আর প্রত্যেক দিন আসে, আর শনি রবিবারে আরও বেশি আসে। আজকে শুক্রবার, এই জন্য আর একটু কম হয়েছে। আর সন্ধ্যা যত গড়িয়ে আসবে ততই মানুষের সমাগম বাড়তে থাকবে। এটা এমন একটা প্লেস, এখানে বারবার আসতে ইচ্ছে করবে। দর্শক, আমরা এখন পেট্রোনাস টুইন টাওয়ারের ভেতরে প্রবেশ করেছি। এখানে খুব দামি দামি শপ রয়েছে, এখানে সকল ব্র্যান্ডেড জিনিসপত্র রয়েছে। আপনাদেরকে যদি দেখায় ভিতরের পরিবেশটা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে। এখানে অনেক দোকানপাট রয়েছে, এখান থেকে আপনারা চাইলে কেনাকাটাও করতে পারেন। বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন। এই পেট্রোনাস টুইন টাওয়ারকে দূর থেকে যতটা ছোট মনে হয় বা যতটা চিকন মনে হয়, আসলে কাছ থেকে দেখলে কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে। যখন কাছে আসবেন, যখন এর ভেতরে প্রবেশ করবেন, তখন বুঝতে পারবেন আসলে কত বড় বিল্ডিং এবং এর আয়তন কত বড়, সেটা কিন্তু দূর থেকে বোঝা যায় না। সো এটা উপভোগ করতে হলে আপনাকে এখানে আসতে হবে, এর ভিতরে প্রবেশ করতে হবে, এর আশেপাশে ঘুরতে হবে।
ফাইনালি আমরা শপিং মল থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাব একটা ব্রিজ রয়েছে যেখানে প্রচুর পরিমাণে টিকটকের শ্যুট করা হয়, সেই ব্রিজটা দেখার জন্য, ভাইরাল ব্রিজ। আমি এর নাম দিয়েছি টিকটক ব্রিজ। আর আপনাদের সাথে শেষ পর্যন্ত সেই টিকটক ব্রিজটা শেয়ার করব, তারপর আমরা সেখান থেকে আজকের মতো বিদায় নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেট্রোনাস টুইন টাওয়ারের চারপাশের পরিবেশ কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সো প্রত্যেক দিন প্রচুর দর্শনার্থী এখানে আসে এবং এই জায়গাটা, এই জায়গার সৌন্দর্য উপভোগ করে। বন্ধুরা এখন আপনাদেরকে খুব আকর্ষণীয় একটা জিনিস দেখাবো, আর সেই আকর্ষণীয় জিনিসটা হলো ভাইরাল ব্রিজ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল ব্রিজ। আমি এখন সেই ব্রিজের দিকে যাচ্ছি এবং এই ব্রিজের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে একটা ফুট ওভার ব্রিজ। দর্শক এই সেই ভাইরাল ব্রিজ, যে ব্রিজকে আমি বলি টিকটক ব্রিজ। আর এটাকে টিকটক ব্রিজ বলার কারণ হলো এখানে প্রচুর পরিমাণে টিকটক ভিডিও শ্যুট করা হয়। যারা malaysia তে আছেন তারা অবশ্যই জানেন যে এখানে কি পরিমাণ টিকটক ভিডিওর শুটিং করা হয়। দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে এই ব্রিজটির ভিতরে। আসলে টিকটক শ্যুট করার জন্য পারফেক্ট একটা প্লেস, এই জন্য এখানে এত পরিমাণ টিকটক ভিডিও শ্যুট করা হয়। বন্ধুরা আমি এখন এই ব্রিজটার ভিতরে, তো দেখতে পাচ্ছেন এখন আমার লুকটা দারুণ আসতেছে এই ব্রিজের সৌন্দর্যের কারণে। সো এমন প্লেসে তো ভিডিও শ্যুট করাই যায়। আপনাদেরকে দেখালাম এই ভাইরাল টিকটক ব্রিজ। আজকে আমাদের এখন বিদায় নেওয়ার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।